আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন এসিআই মোটরসের বাংলাদেশের সর্বাধিক বিক্রিত ট্রাক্টর সোনালীকা DI 50 RS tractor, যেটা দিয়ে মূলত জমি চাষ করা হচ্ছে। তো এখানে আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে এখানে এসিআই মোটরসের ঊর্ধ্বতন কর্মকর্তারাও কিন্তু এখানে আসছে। মূলত কেন আসছে সেই জিনিসটাই আজকে আমি আপনাদেরকে বলবো যে এসিআই মোটরস সর্বদা গ্রাহকের আস্থার একটা প্রতীক, সবসময় গ্রাহকের পাশে থাকে। সেই সূত্র ধরেই কিন্তু আজকে একটা টিম চলে আসছে কাস্টমারের পয়েন্টে। তো এখানে মূলত কাস্টমারের অভিযোগ ছিল যে তার গাড়িতে লোডের সমস্যা, চাষের ফিনিশিং কম হয়। তো সেই জিনিসটাই মূলত সমাধান করার জন্য এখানে আসা। তো বাস্তবে কিন্তু আসলে দেখা গেল যে তাদের ট্রাক্টরটা তারা আসলে সঠিক মেইনটেন্সটা না করার ফলে, সঠিকভাবে অপারেট না করার ফলে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। আর এই জিনিসটা তাদেরকে সুন্দর করে দেখিয়ে দেওয়ার পরে তারা বুঝতে পারছে যে আসলে এটা আসলে তাদেরই ভুল, ট্রাক্টরে কোনো সমস্যা না। তো আমি যে জিনিসটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে চাচ্ছি সেটা হচ্ছে যে এসিআই মোটরসের কিন্তু একটা নিয়ম আছে যে গাড়ি ডেলিভারি হওয়ার পরে কিন্তু ইনস্টলেশন করতে হয়। তো এখানে সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে এখানে যে গাড়িটা ডেলিভারির পর আসলে বিভিন্ন ড্রাইভার দ্বারা গাড়িটা অপারেট করা হয়, এক এক ড্রাইভার এক একভাবে শিক্ষা নিয়ে আসে, যার কারণে কিন্তু এই গাড়িটা সঠিকভাবে পরিচালনার একটা সমস্যাটা হয়। এই জন্য আমি বাংলাদেশের এই ট্রাক্টরের মালিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা অবশ্যই যখন যে ড্রাইভারকে গাড়িতে উঠাই দিবেন অবশ্যই যেন সে সঠিকভাবে গাড়িটা পরিচালনা করতে পারে, সেই নলেজটা যেন তার ভিতরে থাকে। যদি এই নলেজের ঘাটতি থাকে তাহলে অবশ্যই কোম্পানির লোক দ্বারা তাকে একটা ছোটোখাটো ট্রেনিং দিয়ে দিবেন। এতে করে কি হবে, প্রোডাক্টটি আপনার, এটার মালিক আপনাকে হইতে হবে এবং এটা দ্বারা সে কিন্তু ভালোভাবে গাড়িটা অপারেট করতে পারবে।